আমি প্রতি মাসে বাবুর জন্য আমি দু হাজার টাকা করে দিব। আপনাদের আপনারা সবাই প্রেজেন্ট আছেন, রাজ্যবাসীর মুখে আমি কথাটা বললাম, প্রতি মাসে দু হাজার টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু পড়াশোনা যাতে ভালোভাবে করে, আমার লোক কিন্তু এসে দেখে যাবে মা, কেন টাকাটা যাতে জলে না যায় মা গো। তাহলে আপনার হাতেই দিচ্ছি আমরা, আপাতত দিচ্ছি আপনাকে, এটা এক মাসের দিলাম। আজকে কত তারিখ? সাতাশ তারিখ। আবার ও মাসের সাতাশ তারিখ এসে দিয়ে যাবে। আপনারা সবাই উপস্থিত আছেন, নমস্কার। আমি দুস্থদের পাশে চলো এই সংস্থার পক্ষ থেকে এসেছি। তো এরা আমার টিমের লোক, এর নাম উৎপল বর্মন, ওর নাম নরেশ অধিকারী। তো আর এই মা তো রিসেন্টলি ঢুকলো, তিন দিন হলো কাজে ঢুকেছে, আগে তো ব্যাংকে কাজ করতো। যাই হোক, তো আমি ঠিক আছে কাজ করুন, আমার লোক লাগে। তো অ্যাকচুয়ালি এবার তো আমি খবর পেয়েছিলাম যে এরকম একটা বাচ্চা আছে, দেখার মতন কেউ নেই। তো এবার বাচ্চার বৃত্তান্তটা আপনারা খুলে বলুন একটু শুনি। কে হন আপনি? আসুন বলুন। ওর মা, বড় মা মানে জেঠিমা হন।
জেঠিমা, জেঠিমা, হ্যাঁ।
কাজ দেখতে পাচ্ছেন যে ওদের জেঠিমা। তোমার নাম কি?
সায়ন দাস।
সায়ন দাস। আচ্ছা আচ্ছা, তুমি কি এখন পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ফাইভে সিক্সে উঠবো।
ফাইভে।
সিক্সে উঠবো।
ফাইভে থেকে সিক্সে উঠলে। বাবা মা তো নেই?
বাবা আছে ক?
বাবা আছে বিদেশে।
বাবা বিদেশে, মানে তোমার কোনো দেখাশোনা করে না?
আসি না।
আসেই না। শুনতে পাচ্ছেন বন্ধুরা, ওর বাবা আছে ঠিকই, কিন্তু বাবা এতটুকু বাচ্চাকে দেখাশোনা করছে না। তো নাম হচ্ছে সায়ন দাস, ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠলো। তাহলে বর্তমান যে তোমার থাকছো কোথায় বর্তমান? এই বাড়িতেই?
এই বাড়িতে।
ইনি তোমার জেঠিমা হন?
হ্যাঁ।
জেঠিমা দিয়ে ক্যামেরা। তো ইনি আপনার এখানে থাকছে একদম পার্মানেন্টলি। এখন বাচ্চাটাকে আপনি কি করতে চান? না আমি যদি এর পড়াশোনার খরচা দিই আপনার চলবে কি?
তাহলে ভালো হবে আর কি, সাহায্য হবে।
তাহলে ভালো হবে আমার।
না বাচ্চাকে আপনি কোনো আশ্রমে দিতে চান, মানে আপনার কাছেই রাখতে চান, তাই তো?
না
তাহলে আমি ওর যা পড়াশোনার খরচা যা যা লাগে সমস্ত কিছু আমি চালাবো, কিন্তু আমার লোকেরা কিন্তু এসে দেখে যাবে বাচ্চার কীরকম যত্ন যত্ন হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এর পড়াশোনার জন্য হচ্ছে কতটা যায় খরচা মান্থলি আপনার বর্তমান?
না, শোনা আর কি, বাচ্চা মানুষের আর অমন তো আর আমরা হিসেব করি না, না।
এইভাবে তো মানে আইডিয়া নাই না। উনি কিছু বলতে পারবেন
না, বুঝলেন, এতই সরল সাদা উনিও।
আপনারা কি গ্রামবাসী, রাজ্যবাসী?
হ্যাঁ
বাচ্চা পালতে পারবে না, আর একটা বাচ্চা
রাজ্যবাসী?
হ্যাঁ,
নিয়ে আসে।
ও আচ্ছা,
না না, আমরা সবাই আর কি জেঠিমা, ওর বাবা হয়
জেঠিমা হন সবাই।
আমরা পাড়া প্রতিবেশী, ওরা দেখে আর কি বাচ্চাটা
ছয় ভাই। খাওয়া দাওয়া দেখশুনো আর কি, জামা কাপড়
কোন সময় কি বিপদ হয় ওরা একটু দেখাশোনা করে আর কি।
আবার ওরা খাওয়াও দেয় কখনো, এদের যদি ঘন হয় তো
সবাই খায়।
মানে সবাই মিলে আর কি এই বাড়ি বাড়িগুলোতেই থাকে আর কি।
ওইদিকে সবাই মিলে খাওয়ায়।
খাওয়া দাওয়াটা যখন যার বাড়িতে হয় তখন দিয়ে
বেশি সহযোগিতা উনিও করেন।
আচ্ছা আচ্ছা। এখন তোমার কি অসুবিধা? ও কাপড় চোপড় বা কোনো স্কুল ব্যাগ, খাতাপত্র সব আছে?
আছে।
সব আছে বর্তমান?
দেই
টিউশনে পড়ো তুমি?
কুড়ি।
টিউশনে পড়ো?
হুম।
টিউশন মাস্টার কত করে নেয়, কীরকম? জেঠিমা বলুন আপনি।
পাঁচশো টাকা করে নেয় একদিন।
পাঁচশো টাকা করে।
প্রাইভেট মাস্টার কত নেয় টাকা মাসে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা খরচা আরও খাওয়াবে। ঠিক আছে, হলো। আমি প্রতি মাসে বাবুর জন্য আমি দু হাজার টাকা করে দিব আপনাদের। আপনারা সবাই প্রেজেন্ট আছেন, রাজ্যবাসীর মুখে আমি কথাটা বললাম, প্রতি মাসে দু হাজার টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু পড়াশোনা যাতে ভালোভাবে করে, আমার লোক কিন্তু এসে দেখে যাবে মা, কেন টাকাটা যাতে জলে না যায় মা গো। এরকম অনেক মানুষকে আমি হেল্প করে থাকি। মানুষ তো মানুষের জন্য। কেন পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা এবং ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, হিংসা, লোভ, আর কিছুই নয়। তো মানুষ হয়ে যদি আমরা মানুষের জন্য কিছু না করি, তাহলে আমার মানব জীবন বেকার। এইভাবে আমরা এসেছি আর আর আমরা চলে গেছি, তাই না? আপনারাও সবাই সহযোগিতা করবেন যাতে এইভাবে সবার পাশে আমি দাঁড়াতে পারি, ঠিক আছে? বসুন, আপনি বসুন, আপনি তো গার্জিয়ান, তাহলে আপনার হাতেই দিচ্ছি আমরা।
মামা যা
বেরে বেরে বেরে।
যাবারে না হলে যাবে না, যাবে না।
আপাতত দিচ্ছি আপনাকে, এটা এক মাসের দিলাম। আজকে কত তারিখ? সাতাশ তারিখ। আবার ও মাসের সাতাশ তারিখ এসে দিয়ে যাবে। ইনি উৎপল, আমার ম্যানেজার। হ্যাঁ, না ছি ছি, মা প্রণাম করতে হয় না। আমি তো মায়ের পেটে জন্ম হয়েছে আমাদের, তাই না? মায়ের জাত তো আপনারা নমস্কার দিলেই হবে।
ঠিক আছে।
তাহলে আসি, নমস্কার, আসি। হ্যাঁ ঠিক আছে। ব্যানারটা খোলো, একটা ভিডিও করো, ফটো করো। কোন চ্যানেলটা?
মনে করি মানুষ করলেন, যাও
যা দাও, হুম, পিছিয়ে দাও যেতে ওঠে।
তোমরা, এনার সংসার চলে না বাচ্চা।
বাঁকা হয়েছে, বাঁকা হয়েছে, হ্যাঁ দাঁড়াচ্ছি। দশ মিনিট ধরে দেখতে পাচ্ছেন এই একটি বাচ্চা, তোমার নাম কি?
সায়ন দাস।
হ্যাঁ, এই বাচ্চাটির আজকে বাবা মা বলতে কেউ নেই, থেকেও নেই। তো বাচ্চাটির দায়িত্ব আজ থেকে নেওয়া হলো। এই ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠলো। আপনারা দেখুন, যদি পারেন এই শুধু দুস্থদের পাশে চলে এই সংস্থার পক্ষ থেকে যেই যা পারবেন বাচ্চাটিকে হেল্প করবেন, হুম, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ফেসবুকে, আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।